ধামাকা অফার দেবো, অবাক হয়ে যাবেন। মাত্র ৫০০ টাকা দোলনা দেখাবো আজকে ভাই। প্রত্যেকটার সাথে কিন্তু আজকে একটি টেডি বিয়ার, কিউট একটা টেডি বিয়ার গিফট থাকবেন। 36 ইঞ্চি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ 250 কেজি ওয়েট নেবে। আপনার গদি থাকবে, ভিতরে কিন্তু মাঝখানে একটা রড থাকবে ভাই।
দেখেন ৫০০ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। রেডের ভিতরে দেখেন, লালের ভিতরে যারা নাকি লাল লাভার আছেন, ইয়েলো কালার মশারি সবকিছু ম্যাচিং করে দিয়েছি আমরা।
জি জি জি
দেখেন 26 ইঞ্চির ভিতরে ফুল সেট আপ, 30 ইঞ্চি, এটাও কিন্তু আপনার দুইটা ফুল থাকবে।
ম্যাচিং 26 ইঞ্চির মধ্যে দেখেন 30 ইঞ্চি।
দেখছেন, এই দেখেন আমি ঝুলা দেখে আমার মতন দুজন ঝুলতে পারবে ভাই। এটা কিন্তু কখনো ছিঁড়বে না ভাই, এটা কিন্তু 80 কেজি ওয়েট নেবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি এইচকে Furniture এ, আমাদের সাথে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই, আজকে নাকি একদম অবাক করা অফার দিয়েছেন,
জি ভাই, ভাই আজকে ধামাকা অফার দেবো, অবাক হয়ে যাবেন। মাত্র ৫০০ টাকা দোলনা দেখাবো আজকে ভাই, মাত্র ৫০০ টাকায় দোলনা, তাও টাকা পয়সা ছাড়া, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না।
৫০০ টাকায় দোলনা দেখাবেন, মানে কি?
মাল আগে যাবে, তারপর দেখে শুনে তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার ভাই। শুরুতে আপনাদের তো শোরুম, বিশাল শোরুম, শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড অবস্থিত।
জি, এখানে আসলেই পেয়ে যাবে।
জি দিচ্ছি, পেয়ে যাবেন ভাই, টাকা পয়সা দিতে হবে না।
আর এছাড়া অগ্রিম ছাড়াই ডেলিভারি করা হয় সারা বাংলাদেশে। জি,
প্রবাসী ভাইয়েরা, দেশি ভাইয়েরা, দেশি মা বোন বা আপুরা যারা আছেন, তারা ভাবতেছেন ভাই একটা দোলনা অর্ডার করবেন বা বাবুদের জন্য বা আপনার জন্য বা ভাই ভাবিদের জন্য, কাপলের জন্য, তো তাদের কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন।
অথবা জি
ভাই অনেকেই বলে যে ভাই ৫০০ টাকা অগ্রিম দিতে হবে, ১০০০ টাকা অগ্রিম দিতে হবে।
জি
আরে ভাই কেন অগ্রিম করবেন, আপনার টাকা দিয়ে নেবেন, আপনি কেন অগ্রিম দিতে হবে?
জি জি
মাল আগে বাড়িতে যাবে তারপর দিবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটার সাথে কিন্তু আজকে একটি ছোট্ট একটি টেডি বিয়ার, কিউট একটা টেডি বিয়ার গিফট থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেকটার সাথে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ফ্রি থাকবে বড় দোলনাগুলোর সাথে। ওকে, চমৎকার, সবগুলোর সাথে ইনশাআল্লাহ।
জি ভাই, বড় ছোট সবগুলোর সাথে, সবগুলোর সাথে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার।
জি,
তাহলে আমরা দোলনার ডিটেইলসে চলে যাই। প্রথমে
প্রথমে দেখাবো ভাই ইয়েলো কালার ভিতরে সম্পূর্ণ 36 ইঞ্চি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ 250 কেজি ওয়েট নেবে, ঠিক আছে?
বাহ,
আমার মতন বা আমার মতন তিনজন বসা যাবে ইনশাআল্লাহ।
জি জি, 250 কেজি ওয়েট নেবে।
আমি বসে দেখাই, এই যে দেখেন, এই যে মানে এটা ফিটিং করা হয় না দুই আর ফুলগুলা, এটা কিন্তু 250 কেজি ওয়েট নেবে।
জি জি জি
যখন বসবেন তখন এই যে ছোট্ট কিউট বেবি ডলটা আপনি সামনে রাখবেন, ঠিক আছে?
জি, অথবা আপনার বেবি বসবে, অথবা আপনারা দুইজন বসতে পারবেন।
জি, এখানে কিন্তু ভাই আরও একজন বসা যাবে, এখানে কিন্তু আরও একজন বসা যাবে।
জি, আরও একজন বসা যাবে।
কেউ মনে করবেন না যে এগুলো ছিঁড়ে গেল কেন, এগুলো কিন্তু ভাই ভিডিওর জন্য তাড়াহুড়া করেছি, এই জন্য ভাই ভালো মতন ফিটিং করতে পারি নাই, ঠিক আছে?
জি জি, এগুলো একদম লাগিয়ে দেওয়া হবে।
এটা কিন্তু ভাই 36 ইঞ্চি, এটা কিন্তু 250 কেজি ওয়েট নেবে ভাই, সম্পূর্ণ 250 কেজি ওয়েট নেবে।
জি, 250 কেজি ওয়েট নেবে।
আমার মতন তিনজন বসা যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
সাথে কিন্তু চমৎকার একটা 36 ইঞ্চি সাইজের একটি কিন্তু আপনার গদি থাকবে, এবং ভিতরের ইয়াটা দেখেন, ভিতরে কিন্তু মাঝখানে একটা রড থাকবে ভাই, মাঝখানে কিন্তু হ্যাঁ জি, সাইডে কিন্তু সম্পূর্ণ একটা রড, সাইডে গোল রড থাকবে, মাঝখানে কিন্তু রড পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন রড থাকবে, মানে এগুলো সেফটি ইস্যুটা তো অবশ্যই দেখতে হবে দোলনার ক্ষেত্রে। এবং উপরেও দেখেন এরকম এস রড সহ সবকিছু দিয়ে দেওয়া হবে।
জি, এস থাকবে একটি, এটা সিগল থাকবে, চমৎকার একটি মশারি থাকবে, ঠিক আছে?
জি, মশারি থাকবে।
এটা দুইটা ফুল থাকবে, দুই পাশে দুইটা চমৎকার এরকম দুইটা ফুল থাকবে।
জি, ফুল এভাবে সাজিয়ে দেওয়া থাকবে।
জি, তারপর থাকবে একটা গদি, এই যে দেখেন নিচে একটা গদি থাকবে, তারপর থাকবে চমৎকার একটি ডল থাকবে।
জি, ওকে, এবং একটি ডল থাকবে, টেডি বিয়ার থাকবে।
দাম দিয়েছি ভাই মাত্র ৭৫০০ টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল।
জি
এগুলো অন্যান্য শোরুমে পাবেন ৮৫০০, ৯০০০, ৭০০০ টাকা পাবেন।
জি,
মাত্র দিচ্ছি ভাই ৬৫০০ টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
6 ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
টাকা পয়সা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা ছাড়াই চলে যাবে আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার
মাত্র ৬৫০০ টাকা, ফুল বেড মানে ফুল সেট, দোলনার ফুল সেটিং।
ফুল সেট। এই সম্পূর্ণ ফুল সেটটি পেয়ে যাবেন ৬৫০০ টাকায়।
হ্যাঁ, 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অগ্রিম টাকা দিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ।
তারপর থাকবো 36-এর ভিতরে আরও একটি কফি কালার।
এটা হচ্ছে কফি কালার, দেখেন।
এই যে দেখেন এটা ফুলটা দেওয়া নাই, বা দুইটা ফুল পেয়ে যাবেন, দুই পাশে দুইটা ফুল পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ, ফুলগুলো সেটিং করে দেওয়া হবে।
জি, উপরে একটা চেন থাকবে, একটা অ্যাস থাকবে, ঠিক আছে।
জি জি,
তারপরে গদিটা সম্পূর্ণ থাকবে 36 সাইজের, আর চমৎকার একটি ডল থাকবে।
অবশ্যই থাকবে।
এটার প্রাইসও সেম, মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপর দেখো ব্ল্যাক কালারের ভিতরে, যারা নাকি ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা চমৎকার রেখেছি।
ব্ল্যাক কালারের মধ্যে। জি,
এটা কিন্তু ২৫০ কেজি ওয়েট নেবে ভাই, 36 সাইজেরটা সম্পূর্ণ ২৫০ কেজি ওয়েট নেবে, 30 সাইজেরটা সম্পূর্ণ ১৮০ কেজি ওয়েট নেবে।
২৫০ কেজি ওয়েট নিতে। জি জি,
উপরে থাকবে এটা সম্পূর্ণ রড কিন্তু ভাই, এই দেখেন আমি কিন্তু ঝুলে থাকতে পারবো, ঠিক আছে।
রড।
এই যে দেখেন আমি কিন্তু সম্পূর্ণ ঝুলে থাকতে পারবো।
জি জি জি, একদম মাশাআল্লাহ।
আর এখানে কিন্তু সম্পূর্ণ ২৫০ কেজি ওয়েট নেবে ইনশাল্লাহ।
ওয়েট নিতে পারবে ২৫০ কেজি,
এটা দাম হচ্ছে মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা।
৬৫০০ টাকা ভাই, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, মাল যাবে বাড়িতে, তারপর দেখবেন আপনার টাকা নেবেন, আপনার বিবেচনা নেবেন, দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর টাকা দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর নেবেন ইনশাল্লাহ।
তারপর হচ্ছে মেরুন কালার ভিতরে, হ্যাঁ রেডের ভিতরে দেখেন, লালের ভিতরে যারা নাকি লাল লাভার আছেন তাদের জন্য রেখেছি।
যারা রেড লাভার, মেরুন বা রেড, জি জি,
সাইজ থাকবে সম্পূর্ণ 36 সাইজের একটা গদি থাকবে, একটা কিউট মানে আপনার I love you একটা আপনার কিউট ডল থাকবে, একটা মশারি থাকবে, দুই পাশে দুইটা ম্যাচিং করে ফুল থাকবে, আর উপরে একটা চেন, একটা হোক, ফুল সেট আপ মাত্র ৬৫০০ টাকা।
কতটা সুন্দর লাগছে। জি, teddy bear থাকবে। জি জি, ফুল থাকবে, সব কিছুই থাকবে, সম্পূর্ণ সেট আপ ৬৫০০
ডেলিভারি চার্জ ফ্রি। আপনার টেকনাফ নেবেন বা বরিশাল নেবেন, ভোলা নেবেন, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে মাশাআল্লাহ।
মাল যাবে বাড়িতে, তারপর টাকা দিবেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
যদি বালিশগুলো নিতে চান তাহলে আপনার ৩০০ টাকা আরও বাড়বে, ৩০০ টাকা প্রাইসটা বাড়বে।
জি, এই যে তিনটা বালিশ সেক্ষেত্রে নিতে পারবেন,
জি, আর যদি এই ডলটা দিয়ে নিতে চান মাত্র ৬৫০০ টাকা।
ডলটা তো গিফট হিসেবে থাকবে। জি, ৬৫০০, ৬৮০০ টাকা বালিশ দিলেন।
জি, মাত্র ৬৫০০ টাকা। বালিশ দিয়ে নিলে ৬৮০০ টাকা পড়বে। ফুল সেট আপ, সম্পূর্ণ ফুল সেট আপ বাই ৬৫০০ টাকা।
জি, ৫০০ টাকা মাশাআল্লাহ।
জি, তারপরে যে চমৎকার দুইটা ফুল থাকবে ডল সহকারে, আমি ডলটা রেখে তারপর আপনি দেখাই।
এটা জি জি, দেখেন ফুল চাইলে আপনারা একদম ম্যাচিং মশারি সহ নিতে পারবেন।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করে ইয়েলো কালার মশারি সব কিছু ম্যাচিং করে দিয়েছি আমরা মাত্র ৬৫০০ টাকা।
জি, ম্যাচিং করে দিয়েছি ৫০০ টাকা মাশাআল্লাহ।
তারপর দেখাবো ভাই যাদের নাকি বাজেট কম, বাবুদের জন্য বা একজনের জন্য একটা দোলনা খুঁজছেন তাদের জন্য এটা।
জি জি জি, এই যে দেখেন।
এখানে চমৎকার একটা গদি বসবে, একটা ডল থাকবে, এটা গোলাপি কালারের ভিতর সম্পূর্ণ, এটা গোলাপি কালার মশারি থাকবে।
জি জি জি,
এটা দাম দিয়েছি মাত্র ভাই ৩৩০০ টাকা, মাত্র ৩৩০০ টাকা, ৩২৯৯ টাকা।
৩৩০০ টাকা, ৩৩০০ টাকা। এটা কয় কেজি ওয়েট নেবে ভাই?
জি ভাই, এটা ওয়েট নেবে ১২০ কেজি, ১২০ কেজি ওয়েট নেবে।
১২০ কেজি ওয়েট নিতে পারবে।
আমি একটু উঠে দেখাই আমি আপনাকে, এই যে দেখেন, এই আমি একটু বসে দেখাই।
জি
হ্যাঁ, আমাদের কিন্তু মাল অনেক স্টক করা আছে, দেখেন এক সুতো ভাই ডাববে না ভাই, বসবেন, ডাববেন, এক সুতা ডাববেন, এটা কিন্তু অরিজিনাল নর সুতা, হ্যাঁ, এগুলো কিন্তু কখনো ডাববে না।
জি জি, দেখেন হিউজ জি, জি জি, যাবে না, এগুলা দীর্ঘস্থায়ী হবে না।
এই দেখেন আমাদের জি জি সাইডে কিন্তু রড দেওয়া আছে, ঠিক আছে।
সাইডে রড দেওয়া আছে।
এগুলো কিন্তু মাত্র 3299 টাকা।
3299 টাকা।
আর আমাদের মালের স্টকটা দেখেন, আলহামদুলিল্লাহ নিজস্ব কারখানা ভাই, আমাদের নিজস্ব কারখানা নিজেরাই বানাই, অনেক দক্ষ কারিগর মহিলারা কাজ করে এখানে, তাদের দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি।
এরপরে ভাই রে ভাই, জি জি, মাশাআল্লাহ,
যেটা নেবেন এই সাইজের 26 ইঞ্চিটা মাত্র 3299 টাকা।
জি,
জি, তারপরে যে এই পাশে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ ব্লুর ভিতরে, দেখেন 26 ইঞ্চির ভিতরে ফুল সেট আপ মাত্র
3299 টাকা। এরপরে জি, এই দেখেন সেট আপটা দেখেন, 26 ইঞ্চির মধ্যে। দেখেন আপনার বাচ্চার বার্থডে আপনি কি উপহার দেবেন বুঝতেছেন না, একটা দেন একদম মন খুশি হয়ে যাবে।
তাদের জন্য এটা, বা ম্যারেজ ডে, একটা ওয়াইফের ম্যারেজ ডে, বা আব্বু আম্মুর জন্য একটা, বা আমার ছেলে মেয়েদের জন্য একটা গিফট দিচ্ছেন, মানে গিফট দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ছোট্ট একটা খুব কিউট একটা জিনিস।
হ্যাঁ জি, গিফট খুব ভালো, খুব ভালো একটা গিফট। জি,
এটা কিন্তু মাত্র 3299 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না,
3299 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এই টেডি বিয়ারটা ফ্রি, এগুলা সব থাকবে ফুল সেট আপ 3299 টাকা
সব থাকবে। মাল যাবে, বসবেন, ফিটিং করে দিয়ে আসবে, তারপর টাকা দিবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
উপরে একটা চেন থাকবে, একটা হুক থাকবে, একটা কিউট একটা ডল থাকবে, গদি থাকবে, দুইটা একটা মশারি থাকবে এবং একটা ফুল থাকবে, মাত্র 3299 টাকা।
জি জি, 99 টাকা।
জি, তারপরে যে গোলাপি কালার, মিষ্টি কালারের ভিতরে আরও একটি রয়েছে, এ কিন্তু আপনারা যে কোনো গদি নিতে পারবেন, যে কোনো বা ম্যাচিং করে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই, এটা অ্যাভেলেবেল স্টক থাকে আমাদের।
জি জি, ওকে,
তো কিউট আর ম্যাচিং করে একটা কিন্তু আপনার ইয়া থাকবে, মশারি থাকবে, দুই পাশে দুইটা ফুল থাকবে, চেন হুক থাকবে এবং গদি সহকারে একটা ডল সহকারে, এই ডলটা সহকারে ফুল সেট মাত্র 3299 টাকা, 3299 টাকা।
ফুল থাকবে। জি, মাত্র 3299 টাকা। যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
120 কেজি ভাই ওয়েট নেবে এটা, 120 কেজি।
120 কেজি ওয়েট নেবে মাশাআল্লাহ।
আমার মতন দুজন বসা যাবে, আমি 65 কেজি, তাও আমার মতন দুজন বসা যাবে ইনশাল্লাহ।
জি জি, দুইজন বসা যাবে। জি,
তারপর দেখো বিস্কিট কালারের ভিতরে ভাই, এই যে দেখেন,
বিস্কিট কালারের মধ্যে দেখেন প্রচুর কালার আছে, আসলে বিভিন্ন কালারে ভেরিয়েশন আছে, আপনার যেই কালার ইচ্ছা নিতে পারবেন। সামনে কিন্তু ফুল দিয়ে দেওয়া হবে।
নিতে পারবেন ইনশাল্লাহ। একটু দেখাই দেন ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণে কালার স্টক আছে, ঠিক আছে।
জি, হিউজ হিউজ কালার সবসময় কিন্তু থাকে।
জি
আপনারা যেই কালার ইচ্ছা ভাইয়াদেরকে বলবেন, যেই কালারের মশার ইচ্ছা আপনি ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন।
জি, এটা দাম হচ্ছে মাত্র 3299 টাকা।
3299 টাকা।
তার উপরে একটু যাই 36 ইঞ্চিটার পরে আমরা 26 ইঞ্চিটা দেখাইছি, তারপর যাবো 30 ইঞ্চিটার ভিতরে।
জি, 30 ইঞ্চি দেখেন একদম খুব।
যারা নাকি 30-এর ভিতরে চান যে ভাই আমি এত বড় লাগবে না, আমার একটু ছোটো সাইজের ভিতরে 30-এর ভিতরে হয়ে যাবে, তাদের জন্য ভাই এটা পারফেক্ট।
জি জি
দুইটা ফুল থাকবে দুই পাশে, একটা চেন থাকবে, একটা আপনি অ্যাশ থাকবে, ঠিক আছে।
জি, চেন থাকবে। জি,
উপরে যেটা ছাদের ভিতরে লাগানো থাকে ফ্লোরে, ওইটা আপনার কিনে নিতে হবে, ঠিক আছে।
কিনে নিতে হবে। জি, হ্যাঁ, জি,
এটা আপনার সেট আপ করে বা যে কোনো জায়গায় বসাতে পারবেন। এই যে আমার মতন কিন্তু এটা 180 কেজি ওয়েট নেবে ভাই।
এটা কিন্তু 180 কেজি, অর্থাৎ আপনি বাচ্চা সহ আরামসে বসতে পারবেন।
কথা কাজে মিলিয়ে নেবেন। যখন শোরুমে আসবেন, ভাইয়াকে নিয়ে আসবেন, আম্মুকে নিয়ে আসবেন, আপনি আসবেন, তিনজন বসবেন ভাই। যদি ছিঁড়া যায় আমি আপনাকে 5টা গিফট করবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
যদি ডাইবা যায়, অনেকখান থেকে আপনারা দোলনা কিনেন ভাই, ডাইবা যায় দুদিন পর, আরে ভাই ডাববে কেন, আপনার টাকাটা জিনিস কিনছেন, খারাপ জিনিস কিনবেন কখনো ডাববে না।
জি, এই সুতাগুলো তো লম্বা হয়ে যাবে না, না?
এই যে ভাই লম্বা হবে না, এই দেখেন আবার ছায়া দিলাম, এই যে দেখেন আগের মতন চলে আসে, দেখছেন?
জি মাশাআল্লাহ, ওই লম্বা হবে না।
এগুলো কিন্তু কখনোই লম্বা হবে না।
দেখেন
তো এটা হচ্ছে রেড কালার, মাত্র 5500 টাকা।
5500 টাকা, খুব সুন্দর একটা সাইজ, 30,000 টাকা।
ফুল সেট আপ ভাই, ফুল থাকবে দুইটা, কেউ ভাববে না ফুল থাকবে না, ফুল।
জি জি, এই যে হ্যান্ডেলে এই যে ফুলগুলা কিন্তু থাকবে অবশ্যই।
জি, এটা কিন্তু মাত্র 5500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
জি মাশাআল্লাহ, ইউরো কালারের মধ্যে 30 ইঞ্চি।
তারপর দেখাবো হচ্ছে ইয়েলো কালারের ভিতরে 30 ইঞ্চি, এটাও কিন্তু আপনার দুইটা ফুল থাকবে।
জি
এটার দাম দিয়েছি মাত্র ভাই 5500 টাকা।
5500 টাকা।
আপনার টেকনাফ নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না।
জি
নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন, তারপরে দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর টাকা দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি, এরপরে যে আর একটা দেখতে পাচ্ছেন চমৎকার।
এই যে তারপর আরেকটার ভিতরে থাকবে মিষ্টি কালার, গোলাপি কালার ভিতরে, ঠিক আছে?
জি
এটাও কিন্তু 180 কেজি ওয়েট নেবে ভাই, আমি একটু বসে দিই।
এটাও কিন্তু 180 কেজি ওয়েট নেবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই যে হ্যাঁ, এটাও কিন্তু 180 কেজি ওয়েট নেবে।
এটা হচ্ছে ফুল সেট আপটা।
আপনার মনটা ভালো নাই, বারান্দার ভিতরে লাগে আপনি এভাবে চলতে পারবেন, আর মনে করেন যে রিল্যাক্স করতে পারবেন, ঠিক আছে?
বাহ, রিল্যাক্স, কফি খাবেন, বিকেলটা উপভোগ করবেন।
জি, বা আপনারা যদি চান যে বাবুদের জন্য, বাবুরা ভিতরে বসে আপনারা লাগাই দিবেন ঘুমাইতে, ছোট বাবুদের জন্য, এটা কিন্তু আপনি সামনে থেকে লাগাই দিতে পারবেন।
হ্যাঁ, ওহ মশা এটা সুন্দর মতো।
জি, বা আপু আর ভাইয়া কিন্তু ভিতরে সুন্দর করে বসে থাকতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ জি মাশাআল্লাহ
মশারিটা লাগাই দিবেন, কোনো মশা ঢুকবে না ভিতরে। এটা কিন্তু দাম দিয়েছি মাত্র 5500 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 5500 টাকা।
অন্য অন্য শোরুম বাজে ভাই যাচাই করবেন, পাবেন এই দামে, কিন্তু এই সুতা দিয়ে এই কোয়ালিটিতে কখনো কোথাও পাবেন না।
জি জি
আমাদের কোয়ালিটিগুলো দেখেন, এই আমি ঝুলা দেখাই উপরে, এই যে দেখছেন, এই দেখেন আমি ঝুলা দেখাই, আমার মতন দুজন ঝুলতে পারবে ভাই, কখনো এটা ছিঁড়বে না ভাই।
জি জি চমৎকার, একদম রড দেয়া রয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
মাত্র 5500 টাকা। জি, 36 ইঞ্চিটা মাঝখানে রড পাবেন, 30 ইঞ্চিটা মাঝখানে রড থাকবে না, আর ছোটো সাইজ, হ্যাঁ রাউন্ড রড থাকবে, কিন্তু কখনো ডাববে না ভাই এটা।
জি মাঝখানে রড পাবেন না, সাইডে রাউন্ডের রড পাবেন। জি
তারপর দেখাবো সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে, এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজ।
একদম ব্ল্যাক লাভার যাদের আছেন। জি দেখেন কত সুন্দর করে হাতে হাতে বুনন করা এবং কতটা সুন্দর করে করা হয়েছে দেখেন মাশাআল্লাহ।
দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ভাই হাতে কিন্তু এগুলা। জি জি, এগুলো কিন্তু কখনো ভাই লম্বা হবে না।
জি জি আবার আগের মতো চলে আসবে
দেখেন টান দিলে বলবে, বাট ছেড়ে দিলে আবার আগের মতো চলে আসবে। এই দেখেন এগুলো কিন্তু কখনোই ডাববে না ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার।
কথা কাজে রাখবেন, যদি ডাইবা যায় কষ্ট করে আমার শোরুমে নিয়ে আসবেন, আমি রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ।
জি চমৎকার,
এটার দাম দিয়েছি ভাই মাত্র 5500 টাকা।
5500 টাকা,
এটার দাম দিয়েছি ভাই মাত্র 5500 টাকা।
500 টাকা।
যদি আমাদের ব্যবসা ভাই খারাপ হতো, আমাদের কিন্তু ব্যবসা আলহামদুলিল্লাহ 2 থেকে 3 বছর হয়ে গেছে।
জি জি দেখেন ভিউয়ার্স, মানে প্রচুর প্রচুর আসতেছে কিন্তু।
স্টক দেখেন ভাই, মালের স্টক দেখেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এই যে 26 ইঞ্চি ভাই হোয়াইট কালারের ভিতরে আছে।
এই যে আমরা হোয়াইট কালার একটা দেখাই নাই, যে যারা হোয়াইট কালার নিতে যাচ্ছেন দেখেন হোয়াইট কালার আছে।
হ্যাঁ, যারা হোয়াইট কালার লাভার আছেন তাদের জন্য এটা মাত্র ভাই 3299 টাকা।
জি
এই যে এই পাশে আছে 36 ইঞ্চি, যেইটা ভালো লাগে সেটা নিতে পারবেন, দেখেন নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
3299 টাকা, 26 ইঞ্চি। জি যেই কালার ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আর 500 টাকায়?
মাত্র 500 টাকায় দোলনা ভাই, আজকে ইতিহাস চ্যালেঞ্জ।
জি জি
এই যে চমৎকার একটি দোলনা পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
জি জি জি
যারা নাকি বারান্দার ভিতরে বা দেশ গ্রামে গাছের ভিতরে বা বারান্দার ভিতরে জানলার ভিতরে লাগাতে চান তাদের জন্য যেটা আমার জায়গা থাকলে ভাই আমি সেট আপ করে দেখাইতাম।
গাছের মধ্যে। জি এটা 500 টাকায়, এটা হচ্ছে মাত্র 500 টাকা।
এটা কিনতে গেলে ভাই অনলাইন থেকে 900 টাকা লাগবে ভাই, 900 টাকা উপর লাগবে, একদম চ্যালেঞ্জ ভাই, সত্যি কথা।
জি জি
আপনি কিনতে গেলেও কিন্তু আপনার 940 930 টাকা লাগবে, ডেলিভারি চার্জ 60 টাকা বা ঢাকার বাইরে 100 টাকা দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন খুব সুন্দর মতো আপনারা বেঁধে বসতে পারবেন।
এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু কখনো ছিঁড়বে না ভাই, এটা কিন্তু 80 কেজি ওয়েট নেবে, 80-90 কেজি ওয়েট নেবে, ঠিক আছে?
জি 80-90 কেজি।
সুন্দর করে এটা আপনি জানলার সাথে বাঁধা দিবেন, এটা হয়ে যাবে। তারপরে যে একটা ডিজাইন আছে, এই যে দেখে, হ্যাঁ দেখে আমি মাত্র ৫০০ টাকা।
আর আরও ডিজাইন আছে, এগুলো ৫০০ টাকা করে, তাই না ভাই?
এটার ভিতরে রশি পেয়ে যাবেন, ঠিক আছে, রশি পেয়ে যাবেন, দুই পাশে দুইটা রশি পেয়ে যাবেন।
রশি সহ পেয়ে যাচ্ছে।
এই যে আমি দেখাই জালের মতন ভাই, ঠিক আছে।
জি,
এই যে, এই যে দেখেন, এই যে জাস্ট সুন্দর করে এভাবে মনে করেন একটা গাছের সাথে সুন্দর করে বাঁধিয়ে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ও এটাও কিন্তু ৫০০ টাকা ভিউয়ার্স। জি জি,
মাত্র ৫০০ টাকা দোলনা, ৯০০ টাকা দোলনা, মাত্র ৫০০ টাকা।
৫০০ টাকা। এটা ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, ঢাকার ভিতরে ৬০ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ১২০ টাকা।
১২০ টাকা এটার ক্ষেত্রে।
জি জি, এটার ক্ষেত্রে অ্যাডভান্স মানে ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ আমাদের কিনা দামে দিচ্ছি ভাই, এটা আমরা বানাই না, যেটা সত্যি কথা এটা আমরা বানাই না, আমরা কিনে আনি, এটা আপনাদের আমরা পাইকারি দামে দিচ্ছি।
জি, ওকে, জি জি জি
যদি এগুলো ভালো লাগে অবশ্যই আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার দোলনা নিতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন খুঁজছিলেন, আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য অনেক উপকার আসবে। খুব সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন দেখাইলাম। আপনারা যারা ম্যারেজ ডে, বার্থডে বা বিভিন্ন প্রোগ্রামে কাউকে গিফট করতে যাচ্ছেন, নিজের পরিবারের কাউকে গিফট করতে যাচ্ছেন, অথবা নিজের রিল্যাক্সের জন্য একটা সুন্দর জায়গায় কর্নারে একটা দোলনা সেট করতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।